Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শোনো ভক্তগণ, তোমরা এই মধুর হরিনাম বাংলার ঘরে ঘরে গিয়ে প্রচার করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জানিস মাধাই, আমরা ব্রাহ্মণ, আমরা ব্রাহ্মণ, আমরা এই সমাজের মাথা, আমরা এই নবদ্বীপের কৃতি সন্তান। খাইয়া মাগুর মাছের ঝোল, শুইয়া রমণীর কোল, বদনে বলো হরি বল।
হ্যাঁ রে ভাই, আত্মাকে কষ্ট দিলে কি আর ধর্ম হয়? আত্মা যা চায় তাই তো আমাদের খেতে হয়।
তা মাধাই, তোর আত্মা কি খেতে চায়?
আমার আত্মা সদা নারী, বাড়ি ও মদ চায়।
চল মাধাই, আমরা গিয়ে একটু মদ খেয়ে আসি।
চল ভাই। অমৃত, অমৃত, অমৃত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। থামো ভক্তরা, এরা কারা এই পথের মধ্যে মদ্যপান করে বসে আছে?
প্রভু, এরা হলো নবদ্বীপের দুই পাপী, দুই ভাই জগাই ও মাধাই।
শাস্ত্রের যেটা মানা রয়েছে এই দুই ভাই তাই বেশি করে করে।
তাহলে চলো আমরা ওদেরকে ওখান থেকে ফিরে আনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে।
কারা আমাদের সামনে এসব হরিনাম কীর্তন করছে?
আমাদের সামনে হরিনাম সংকীর্তন করছে।
হরে রাম।
থামো তোমরা।
তোমরা বুঝছো না কেন? চলো তোমরা আমাদের সাথে এই হরিনাম কীর্তন করো। চলো আমরা সবাই মিলে এই মধুর হরিনাম কীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
চলে গেল রে মাধাই, চলে গেল, চলে গেল।
হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি কিছু করছি।
হরে।
থামো তোমরা।
হে
প্রভু, প্রভু, অনর্থ হয়ে গেছে। আপনার প্রিয় শিষ্য নিত্যানন্দকে দুই পাপী মাধাই তার মাথায় আঘাত করিয়াছে।
কি ওর এত বড় স্পর্ধা! আমি ওকে এক্ষুনি সংহার করব। কোথায় সুদর্শন?
না প্রভু না, আপনি সুদর্শনকে ডাকবেন না। আপনি এই অবতারে বলেছিলেন, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, চিত্তশুদ্ধি ঘটাইব সবার।
না প্রভু না, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের দয়া করুন।
আমি জগাইকে ক্ষমা করব, কিন্তু আমি মাধাইকে ক্ষমা করব না।
তাহলে আমার গতি কি প্রভু?
তুমি নিত্যানন্দের কাছে গিয়ে ক্ষমা চাও।
প্রভু, আমাকে ক্ষমা করে দিন প্রভু।
ওঠো মাধাই ওঠো, মেরেছ যে কলসির কণা, তাই বলে কি প্রেম দেব না? এই বাবা।
হরি
হরায় নমো কৃষ্ণ, যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ, যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ।